এলে উজ্জাই কইতেছে একটা গজাল করবো, মানে এলে অসুস্থ তবেও একটা গজাল কবার চাইতেছে, আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী দুজাহান। জন্ম নিলেন আরবেতে নবী দুজাহান।
আতঙ্ক।
সোমবার দিন সকালে রবিউল আউয়ালে জন্ম নিলেন আরবেতে নবী দুজাহান। মা আমেনার চোখের জল শুধু করে টলমল, মা আমেনার চোখের জল শুধু করে টলমল। জন্মের আগে মারা গেলেন নবীর আব্বাজান, জন্মের আগে মারা গেলেন নবীর আব্বাজান। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী দুজাহান।
ও ভাই বন্ধু সকল, এলে অসুস্থ অবস্থা নিজে নিজের ইচ্ছা মতো একটা গজাল কইছে, আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, আর এইলার জন্য সবাই একটু দোয়া।